আসসালামু আলাইকুম, চলে আসলাম ভরবেগের প্রবলেম নিয়ে। ওকে, তো তোমার হচ্ছে যে ভরবেগের ব্যাপারটা কীরকম সংরক্ষণশীল, অর্থাৎ আদিতে কোনো বস্তুর যে ভরবেগ যা হবে এম ওয়ান ভি ওয়ান ধরলাম, পরেও কোনো একটা ঘটনার পরেও তার ভরবেগ একই হবে, ঠিক আছে? সংঘর্ষ হতে পারে, কো কোলাবোরেশন কি বলা যায়, মানে আর কি ভরবেগ আদিতে যা ছিল তারপর নির্দিষ্ট বেগ বেগ হলো তার, সো তার ভর বেগ এটা সংরক্ষণ থাকবে আর কি, আদিতেও যা শেষেও তা। ওকে, তো এটা দিয়ে আমাদের সব ম্যাথই হয়ে যাবে। দেখো, পাঁচ মেট্রিক টন ভরের বালু ভর্তি একটা ট্রাক হতে বিশ মিটার পার সেকেন্ড বেগে চলন্ত ছিদ্র হতে প্রতি মিনিটে বিশ কেজি হারে বালু পড়ে যায়, পাঁচ মিনিট পর ট্রাকের বেগ কত? আচ্ছা, তো এখানে দেখো ট্রাকের ভর দেওয়া হচ্ছে যে তোমার কত বলো তো, পাঁচ মেট্রিক টন। ওকে, তো দেখো, তো আমরা জানি যে ভাই এক মেট্রিক টন, এক মেট্রিক টন সমান হচ্ছে যে এক হাজার কেজি। ওকে, তো এখানে ট্রাকের যে ভরটা সেটা পাঁচ মেট্রিক টন, অর্থাৎ এম হচ্ছে আমাদের পাঁচ হাজার কেজি, তাই না? পাঁচ মেট্রিক টন কেজিতে কনভার্ট করলাম। আচ্ছা, আর ট্রাকের যে বেগ সেটা হচ্ছে যে ভি, সেটা হচ্ছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড। তো চিন্তা করো M one V one, okay, M one V one আমরা জানলাম। আচ্ছা, এখন দেখো ছিদ্র দিয়ে প্রতি মিনিটে প্রতি মিনিটে কি হচ্ছে বিশ কেজি হারে বালু পড়ে, তাহলে পাঁচ মিনিট পর, হ্যাঁ পাঁচ মিনিট পর তাহলে কত ট্রাকের বেগ কত হবে? ওকে, তো দেখো এক মিনিটে যদি বিশ কেজি বালু পড়ে, তাই না? এক মিনিটে যদি বিশ কেজি বালু করে তাহলে পাঁচ মিনিটে কত কেজি বালু পড়বে? একশো কেজি, একশো কেজি বালু পড়বে, তাই না? ঐকিক নিয়ম যে এক মিনিটে বালু পড়ছে বিশ কেজি, তাহলে পাঁচ মিনিটে বালু পড়বে হচ্ছে তোমার কত, তাহলে পাঁচ ইন্টু বিশ মানে একশো কেজি, অর্থাৎ তার মানে একশো কেজি বালু নাই হয়ে গেল। ওকে, তো বর্তমান ভর কত? তাহলে পাঁচ হাজার থেকে যদি তুমি একশো কেজি বালু মাইনাস করো তাহলে পাবা হচ্ছে চার হাজার নয়শো কেজি, তাই না? সো এটা হচ্ছে এর বর্তমান ভর, যেটা কিনা এম টু। তো আমাকে বলছে যে তখন এই পাঁচ মিনিট পর ট্রাকের বেগ কত হবে, আমাকে অলরেডি অর্থাৎ ভি টুটা বের করতে হবে, ঠিক আছে? তো দেখো এম ওয়ান হচ্ছে যে আমাদের পাঁচ হাজার, আমাদের ভি ওয়ান ছিল বিশ, আর এটা হচ্ছে চার হাজার নয়শো, ওই মিনিট পর পড়ে গেছে, তাই না? তো এখন তার যে ভরটা আছে আর কি, হ্যাঁ একশো কেজি আউট হয়ে গেছে। ওকে, তো ভি টুটা বের করতে হবে। দেখো ভি টু সমান কি হবে, পাঁচ হাজার ইন্টু টোয়েন্টি ডিভাইডেড বাই চার হাজার নয়শো। ওকে, আচ্ছা আমরা এখন ক্যালকুলেশন করি, শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা। ওকে, এখন দেখো তো তুমি এটাকে পঞ্চাশ চিন্তা করতে পারো, পঞ্চাশ দিয়ে যদি পাঁচশোকে কাটো কত হবে? তো পঞ্চাশ যদি পাঁচশো কাটো তাহলে এটা হবে হচ্ছে কত বলো তো, দশ, রাইট? দশ আর দুই গুণ করলে কত, বিশ মিটার পার সেকেন্ড। বাট বিশ মিটার কি হবে? না, বিশ মিটার হবে না, তুমি তো এটাকে পঞ্চাশ ধরছো, বাট এটা হচ্ছে উনপঞ্চাশ, মানে হরের মানটা ছোট, হরের মান যদি ছোট হয় তাহলে আসল মানটা একটু বড় হবে, তাহলে টোয়েন্টি পয়েন্ট সামথিং, হ্যাঁ টোয়েন্টি পয়েন্ট সামথিং কিছু একটা ধরো ফোর মিটার পার সেকেন্ড, হ্যাঁ এটাই হবে অ্যান্সার। ওকে।
তো দেখো, একটা স্থির পানির উপর ভাসমান নৌকা হতে ডিউ টেকনোলজিতে আসছিল। একজন বালক আনুভূমিক দিকে লাফ দেয়, বুঝছো? তো নৌকা ও বালকের ভর যথাক্রমে এত দেওয়া আছে। তো নৌকা বালকের বেগ এত হলে নৌকার পশ্চাৎ বেগ কত? এটা অনেকটা ওই যে রাইফেলের থেকে গুলি বের হওয়ার যে ব্যাপারটা ওই রকম। Let's say এটা একটা নৌকা, তো এখানে একটা বালক আছে, হ্যাঁ, সো এই দিকে লাফ দিছে। যখন এই দিকে লাফ দিবে তখন এইদিকে একটা বেগ অতিক্রম, মানে একটা তোমার হচ্ছে কি বলতো, মানে প্রতিক্রিয়া একটা বলের সৃষ্টি হবে, এর ফলে তোমার নৌকাটা এদিকে যাবে, তখন তার একটা কি পশ্চাৎ বেগ থাকবে, অনেকটা বন্দুকের মতোই, তাই না? বন্দুক গুলি ছুড়লে যেমন হচ্ছে যে গুলিটা যখন বের হয় তখন ওই গুলিটাই পিছের দিকে একটা ধাক্কা বল দেয়, তখন নৌকাটা পিছের দিকে, সরি বন্দুকটা পিছের দিকে যায়। যাই হোক, তো আমরা সূত্র জানতাম কি, মানে শর্টকাট যে মাইনাস এম ভি এই ক্ষেত্রে, তাই না? মাইনাস এম ভি সমান হচ্ছে এম ভি এই ক্ষেত্রে গুলির, আর হচ্ছে রাইফেলের ক্ষেত্রে ছিল হচ্ছে এটা হচ্ছে রাইফেলের ভর, রাইফেলের পশ্চাৎ বেগ, ওকে, আর এটা হচ্ছে গুলির ভর আর গুলির বেগ, ওকে। তো আমাদের পশ্চাৎ বেগই বের করতে হবে, হচ্ছে মাইনাস, তো আমাদের মাইনাস ভি বের করতে হবে। আচ্ছা, মাইনাস ভি বের করতে হবে, মানে এম ভি ডিভাইডেড বাই তাহলে বড় হাতের এম। চলো, এম কত? বালকের যে ভর, বালকের ভর হচ্ছে পঞ্চাশ কেজি, হ্যাঁ পঞ্চাশ কেজি, আর বালক হচ্ছে বিশ মিটার পার সেকেন্ড বেগে মারছে, লাফ মারছে। আর তোমার নৌকার ভর হচ্ছে কত বলতো? দুইশো কেজি, ওকে। তো এখন কাটাকাটি করো, বিশ দিয়ে যদি দুইশো কাটো তাহলে হবে দশ, দশ দিয়ে এটা কাটলে হচ্ছে তোমার পাঁচ মিটার পার সেকেন্ড, তাই না? তো নৌকার হচ্ছে পশ্চাৎ বেগ হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড বেগ। পশ্চাৎ বেগটা কিন্তু নেগেটিভ, মানে মাইনাস ভিটাই হচ্ছে পশ্চাৎ বেগ, নেগেটিভ। তোমাকে যদি বলে শুধু বেগ কত, তাহলে কিন্তু এখানে একটা নেগেটিভ চলে আসতো, ঠিক আছে? পশ্চাৎ বেগ নিজেই নেগেটিভ, সো মানটা আর তো এই মান আর নেগেটিভ নেওয়া লাগতেছে না। আচ্ছা দেখো, ভরবেগ থেকে আরেকটা ম্যাথ। ষোলো কেজি ভরের কোন একটা বোমা বিস্ফোরিত হয়ে চার কেজি আর বারোতে কনভার্ট হয়েছে দুইটা। বারো কেজি ভরের একটা ভর দেওয়া আছে, তাহলে চার কেজি ভরের গতিশক্তি কত? ওকে, আসল ব্যাপারটা বুঝি। দেখো, ষোলো কেজি ভরের একটা বস্তু, ওকে, এটা কনভার্ট হয়েছে চার কেজি আর হচ্ছে যে বারো কেজিতে, সেটাই বলছে, ওকে। আচ্ছা, তো তাহলে এখন বলছে যে বারো কেজি ভরের বেগটা, বারো কেজি ভরের বেগটা হচ্ছে চার মিটার পার সেকেন্ড। তো এটার ভরবেগ কত? এটার ভরবেগ হচ্ছে আটচল্লিশ KG metre per second, just আমি বের করলাম। এখন আমাকে বলছে যে চার কেজি ভরের গতিশক্তি কত। আচ্ছা, একটা জিনিস চিন্তা করো, এটা যদি আটচল্লিশ মিটার পার সেকেন্ড হয় এইটার ভরবেগ, এটারও আটচল্লিশ হতে হবে না? দুইটা একই বস্তু কনভার্ট হয়ে গেছে, তাদের ভরবেগ সমান হতে হবে না বলো, তাই না? এটা যদি চার বারো আটচল্লিশ হয় তাহলে এখানেও কিছু একটা গুণ করে আটচল্লিশ হতে হবে, কারণ ভরবেগ তো সেম, তাই না? দুইটা বস্তুর ভরবেগ সেম হওয়া লাগবে। তাহলে এটা চারকে দুই বারো দ্বারা গুণ করো তাহলে তো আটচল্লিশ হয়, তাই না? তার মানে এটার হচ্ছে বেগ হচ্ছে তোমার হচ্ছে বারো মিটার পার সেকেন্ড, তুমি অ্যাজাম্পশন মেথড দিয়েই করলা, ওকে। তো এখন বলছে চার কেজি ভরের বস্তু গতিশক্তি কত। তো বেগ জানো, তাহলে গতিশক্তির ফর্মুলা কি? E is equal to half M V square. আমি চার দিলাম, চার কেজি ভরের বস্তু, তাহলে হাফ এম হচ্ছে হচ্ছে চার কেজি, আর ভি স্কোয়ার মানে কত বলো তো? বারো বারো একশো চুয়াল্লিশ, ওকে।
এখন তুমি যদি দুই দিয়ে চার কে এগারো দুই, তাহলে এটা হবে কত বলতো? দুইশো আটাশি জুল, ঠিক আছে? তো আমাকে যদি বলতো ভাই এই দ্বিতীয় বস্তুর গতিশক্তি বের করো, যেটা কিনা দেওয়া আছে বারো কেজি, আর তাহলে এটা কি হবে বলতো? দ্বিতীয় মানে এই বস্তুর গতিশক্তি বের করো, হাফ এম বারো ইন্টু হচ্ছে তোমার ভি স্কোয়ার মানে ষোলো, ওকে। এখন দুই দিয়ে বারোকে কাটলে তোমার ষোলো, এখন ছয় দিয়ে দশকে গুণ করলে হয় তোমার ষাট, ষাট আর ছয় ছয় ছত্রিশ, তাহলে ষাট আর ছত্রিশ হচ্ছে তোমার কত বলতো? ছিয়ানব্বই জুল, এটাই অ্যান্সার, ওকে। তো দেখো এই প্রবলেমটা, তো এই প্রবলেমটা সিকেট ওয়েট এবং এমএসটি একুশে বাইশে আসছিল, যে একটা নৌকা থেকে তোমার হচ্ছে দুইজন মানুষ, তাদের ভর দেওয়া আছে, তারা হচ্ছে একজন এইদিকে লাফ দিছে এত বেগে, আরেকজন হচ্ছে এইদিকে লাফ দিছে এত বেগে, তাহলে নৌকার বেগটা কত এবং নৌকা কোন দিকে যাবে এটা বের করতে বলছে। আচ্ছা, তো ধরো নৌকার বেগ হচ্ছে ধরো এম ভি বড় হাতের, নৌকার ভর নৌকার বেগ, ওকে, নৌকার বেগটাই আমাদের বের করতে হবে, ভর দেওয়া আছে। তাহলে ভর বেগের সংরক্ষণশীলতা অনুযায়ী নৌকা এক পাশে আর এই দুটা আমরা করলে পাই ধরো M one V one plus হচ্ছে যে M two V two, okay. দুইটা বস্তু দুই দিকে গেছে, তাদের একটা ভরবেগের একটা লব্ধি ভরবেগ থাকবে, সেটা হচ্ছে নৌকার ভরবেগের সমান, বুঝতে পারছো? মানে এরা তো যে কোনো একদিকে লাফ দিবে, তারপর তো নৌকা একটা যে কোনো লব্ধি বেগে যে কোনো একদিকে যাবে, সো তাদের ভরবেগ, তাদের লব্ধি ভরবেগ আর নৌকার ভরবেগ ইকুয়াল, ওকে। আচ্ছা, দুইটা যেহেতু নৌকা আলাদা, দুইটা ও দুইজন আলাদা, ওদেরটা একত্র করলাম। আচ্ছা, এখন দেখো একটা জিনিস চিন্তা করো, এ লাফ দিছে এইদিকে এবং এ লাফ দিছে এইদিকে, ঠিক আছে? তো তুমি জানো যে ভরবেগ হচ্ছে একটা ভেক্টর রাশি, ওকে। মানে let's say যে তুমি যদি কোনো একটা ভেক্টরের সাথে একটা স্কেলার গুণ দাও, তো এটা আসলে কোনো পরিবর্তন হবে না, ও আর কি ভেক্টরই থাকবে, তাই না? তো ভাই বলতে পারো যে তাহলে হচ্ছে যে ভরবেগটা কি তাহলে? হ্যাঁ, ভরবেগ এম ভি, তো এটা ভেক্টরই রাশি। যাই হোক, তো অবশ্যই তার দিক চিন্তা করতে হবে। তো দেখো তার বেগটা তুমি যে কোনো একটা ধরে নাও, ধরো এটা এইদিকে লাফ দিছে, তুমি কি এটাকে পজিটিভ ধরবা? হ্যাঁ, ধরো এটাকে তুমি পজিটিভ ধরো। তাহলে তুমি যেহেতু বেগ বের করবা, তাই না, ভি, তাহলে তুমি আগে একটু কাজ করে নাও। আচ্ছা, তুমি এটাকে পজিটিভ ধরো, ওকে, আগে এটা চিহ্নটা নিয়ে কথা বলি। তুমি এটাকে পজিটিভ ধরো, তাহলে এম ওয়ান ভি ওয়ান, আর এটা গেছে এইদিকে, এটা তো আর এইদিকে যায়নি, তাহলে এটা এই দিক পজিটিভ হয়, এদিক নেগেটিভ, তাহলে এখানে নেগেটিভ দাও, এম টু ভি টু। আচ্ছা, আর নিচে হচ্ছে ভর দ্বারা ভাগ করো, ওকে। তাহলে এম ওয়ান ভি ওয়ান গুণ করলে কত হয়? পঞ্চাশ আর বিশ গুণ করলে হচ্ছে তোমার পাঁচ দুগুণা দশ, একশো, এক হাজার, ওকে। আর এম টু ভি টু গুণ করলে কত হয়? তোমার তিনশো, আর নৌকার ভর আছে একশো কেজি, ওকে।
সো এখন হচ্ছে সাতশো বিয়োগ করলে সাতশো থাকে আর নিচে একশো থাকে। সো নৌকার বেগ হচ্ছে সাতশো মিটার পার সেকেন্ড। ওকে, এখন বলবে যে নৌকা কোন দিকে যাবে, নৌকা কোন দিকে যাবে। তুমি একটা জিনিস চিন্তা করো, এটার ভরবেগটা বেশি, ওকে, এটার ভরবেগ বেশি, এটার ভরবেগ কম তুলনামূলক, আমরা যা দেখলাম এখান থেকে। তো এ যদি এদিকে লাফ দেয়, তার মানে এর এইদিকে ধাক্কা বলটা বেশি, তার মানে নৌকা তাহলে এইদিকে যাবে। যার ভরবেগ যেদিকে বেশি, যার ভর যেদিকে বেশি, হ্যাঁ, সে এইদিকে লাফ দিবে এবং সে প্রতিক্রিয়া বলটা, ধাক্কায় বলটা তার বিপরীত দিকে বেশি হবে। সো নৌকাটা হচ্ছে লব্ধি বেগ হচ্ছে এইদিকে, অর্থাৎ ছোট ভরের দিকে যাবে, ঠিক আছে। তো তুমি এখানে আর কি ধরো নৌকার বেগ তুমি মাইনাস দিতে পারো, কারণ তুমি তো এদিকে পজিটিভ ধরছো, বাট নৌকা তো এইদিকে চলে গেছে। সো এটা minus seven metre per second দিতে পারো। আর যদি বলি নৌকার পশ্চাৎ বেগ কত, তো পশ্চাৎ মানেই নেগেটিভ একটা ওয়ার্ড, সো তখন পজিটিভ দিবা। ওকে।